চলে আলহামদুলিল্লাহ বলতে পারবো, তাই না? হচ্ছে তো হচ্ছেই। ভাইয়া কি নিলেন আপনি? বেস্ট দিলাম। আপনারা একটু মেনুটা দেখে নেবেন এক নজরে। আর সব কিছু সুন্দর করে প্রাইজিং আছে। এটা তো বিখ্যাত দোকান, আপনারা সবাই চিনেন এবং জানেন, এখানে নতুন করে বলার কিছু নাই। সেই লোভনীয় লোভনীয় সব হরেক রকমের মিষ্টি, যেটা দেখলে মাই গড, এটা কি বলে মাই গড। ঠিক আছে, আমি সারা জীবন মিষ্টি পছন্দ করি নাই, আমার ভীষণ শখ ছিল। হ্যালো আসসালামু আলাইকুম, this is me from Bangladeshi food taster. Welcome to my new another blogs. আজকে আমি চলে আসছি সুধীর ঘোষের সেই বিখ্যাত malaikari খাবো বলে। তাহলে চলেন সেই সুধীর ঘোষের malaikari কেমন লাগে সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। দেখছেন সুধীর ঘোষ, স্বদেশী বাজার, ময়মনসিংহ। কতটুকু জনপ্রিয় হলে দোকানটাতে এতটুকু ভিড় হয় দেখতে পাচ্ছেন। এখানে আমি একটু দেখাই, এখানে আছে জাফরান, সবই গ্লাসের ভিতরে, খুবই হাইজানি দেখাচ্ছি দর্শক দেখেন। এখান থেকে সুইট বল হলো তিনশো বিশ, ছানার পোলাও হলো তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো চল্লিশ। দশটা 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 হবে না।
একটু দেখাই দর্শক, দেখেন প্রচুর পরিমাণে ভিড় এখানে একেবারে। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা কেজি।
চারশো চল্লিশ টাকা। কি নাম এটার?
মানে ক্ষীর টোস্ট।
ক্ষীর টোস্ট। আচ্ছা, এখান থেকে দেখেন দর্শক শ্রোতা, লালমোহন তিনশো বিশ টাকা। সব কিছু সুন্দর করে প্রাইজিং আছে। এটা তো বিখ্যাত দোকান, আপনারা সবাই চিনেন এবং জানেন, এখানে নতুন করে বলার কিছু নাই। সেই লোভনীয় লোভনীয় সব হরেক রকমের মিষ্টি, যেটা দেখলে ও ইরানি বুক কোনটা ভাইয়া?
এটা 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 হ্যাঁ, এটা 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 এটা
এটাকে ইরানি বুক বলে? মাশাআল্লাহ, এটা ইরানি বুক। ইরানি বুক হলো ছয়শো বিশ টাকা কেজি। আর দেখেন চারশো চল্লিশ টাকা করে।
এই যে আপনি আধা কেজি কি একটা দই আর তিনটে
জি জি, সব কিছু মিলে জি পর্যাপ্ত পরিমাণে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন এখানে দর্শক। আচ্ছা জি ভাইয়া একটু বলবেন কত বছর যাবত এই দোকান?
এক হাজার দশ।
কত বছর? প্রায় তিয়াত্তর বছর। তিয়াত্তর বছর।
ছিয়াত্তর তিয়াত্তর বছর যাবত।
হ্যাঁ,
আরে এইভাবেই ঠিক চলছে দোকান, এভাবেই চলছে।
এইভাবেই চলতেছে, হ্যাঁ এইভাবেই চলছে।
আচ্ছা, আপনাদের তো মনে হয় মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে একটু বলবেন?
এই সকাল আটটা থেকে রাইতে সাড়ে এগারোটা বারোটা।
সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, আপনাদের তো নিজস্ব ইয়ে আছে, বানানোর যে কারখানা ওইটা আছে, তাই না?
হ্যাঁ, ওই যে ওই যে কারখানা।
নিজের প্রোডাকশন, সব নিজের প্রোডাকশন।
ও আচ্ছা, বুঝতে পারছি, নিজেদের প্রোডাকশনে সবকিছু বানানো হয়। দেখেন দর্শক শ্রোতা, মাশাআল্লাহ, কি বলবো আমি, বলার কিছু নাই। নতুন করে প্যাকেটিং এ ব্যস্ত সবাই, ঠিক আছে? যেরকম লোকজন আছে, যে কোনো জিনিসই যখন মানে দেখবেন যে মজার মজার হয়, তখন এখানে কোনো কাস্টমারের অভাব পড়ে না, ঠিক আছে? আর ঐতিহ্যবাহী দোকান, দেখেন এখানে সারি সারিভাবে সাজানো আছে, নিয়ে যাচ্ছে সবাই। আমি এখন ওনাদের malaikari টা একটু খাবো, malaikari টা খেয়ে আমি একটু আপনাদের সাথে শেয়ার করব।
থাকার তো কথা। এই যে রসমালাই,
ও অবশ্যই অবশ্যই। দেখি রসমালাই, রসমালাই কত করে দিচ্ছেন?
এটা
রসমালাই হচ্ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, এটা এটা হাফ কেজি দুইশো টাকা, বিশ টাকা।
আচ্ছা, হাফ কেজি দুশো টাকা। আচ্ছা, আর ইয়া ওই যে
দই হলো আপনার দুইশো নব্বই টাকা।
দুশত নব্বই টাকা।
হুম,
আচ্ছা, কেজি দুশত নব্বই টাকা,
দুইশো নব্বই টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দুশো নব্বই টাকা কেজি। আচ্ছা, দেখেন দর্শক শ্রোতা, মনে হচ্ছে কি সরে সরে জমে আছে। এটা দেখার পরে যদি কারো মুখে পানি না আসে তাহলে আমি বলবো সে খাদো কিনা, ঠিক আছে, সে খাওয়াই বুঝে না। দেখেন অত্যন্ত আন্তরিক সবাই, সবার ব্যবহার অত্যন্ত ভালো। দর্শক আপনারা আসুন, সেই পুরাতন ঐতিহ্যবাহী দোকান, সেই সুধীর ঘোষ মামার দোকানে আসুন। এখানে দেখেন সুন্দর করে সবকিছু সাজানো আছে ফ্রিজিংয়ে।
এটা হলো আপনার টক দই, টক দই এটা
ও টক দই কত করে?
টক দই হলো আপনার একশো পঞ্চাশ।
একশত পঞ্চাশ টাকা করে।
হুম, এটা হলো আপনার মিষ্টি দই, হাফ কেজি, হাফ কেজি, হাফ কেজি হলো একশো চল্লিশ।
আচ্ছা, আর এটা কি? আচ্ছা, মিষ্টি দই কাপের এটা কত করে? হাফ কেজি কত করে? হাফ কেজি হলো একশো চল্লিশ টাকা।
চল্লিশ।
আচ্ছা, আপনাদের কি দৈনিক এটা দৈনিক বিক্রি হয়ে যায়
হ্যাঁ, দৈনিক এটা দৈনিক বিক্রি
দৈনিক আমাদের কোনো কিছু থাকে না, রাত্রে সব বিক্রি করে দুই দুই আসে শেষ করে দিছে।
একবারে?
হ্যাঁ, সব পরিষ্কার।
একবারে শেষ।
বাবা মাশাআল্লাহ, কি বলে। ও আচ্ছা, এই হইলো আমাদের সেই স্বর্গীয় সুধীরচন্দ্র ঘোষ দাদা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠাতা হইলো উনি।
দোকানের প্রতিষ্ঠাতা উনি, এই যে উনি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে সারি সারি কার্টুনে সাজানো আছে, এখানে সারি সারি কার্টুন সাজানো আছে। কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, সন্ধ্যার মধ্যেই শেষ হয়ে যায় এবং ওনারা সব শেষ করে এখান থেকে সব কিছু শেষ করে দোকানটাকে গুছিয়ে ফেলে। আমি হলো এখান থেকে malaikari টা খাবো। এই malaikari খেয়ে আমি আপনাদের জানাবো যে malaikari টেস্টটা কীরকম। আমি আগে কখনো, দর্শক আমি অনেক নাম শুনেছি কিন্তু কখনো malaikari টা আমার খাওয়া হয়নি। হয়তো বা আজকে সেই malaikari খাওয়ার সৌভাগ্য হয়েছে, আমি সেটা খাবো এবং আপনাদের সাথে সেটা টেস্ট কেমন সেই টেস্ট বারটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আমি বারবারই বলবো যে আসুন, সেই বিখ্যাত পুরাতন সুধীর চন্দ্র ঘোষ মামার দোকানে আসুন, বেশি করে খান। যে একবার মিষ্টি খান নাই সে একবার এসে একবার মিষ্টি খাবেন এবং একটা বাইট দিয়ে বলে যাবেন যে সেই।
আসুন আর আর কিছু
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত malaikari আমার হাতে এসে পৌঁছেছে। এটা যখন আমি প্রথমে এসে ঢুকেছিলাম তখন আমার জিহ্বায় অলরেডি পানি চলে আসছিল, কিন্তু এটা হাতে নেওয়ার পরে কি ধৈর্য ধরে থাকা যায়? দেখেন আমি প্রথম বাইটটা দিয়ে আপনাদের বলবো।
মাই গড, এটা কি বলে মাই গড, ঠিক আছে। আমি সারা জীবন মিষ্টি পছন্দ করি নাই, আমার ভীষণ শখ ছিল যে আমি সুধীর ঘোষ মামার malaikari খাবো। বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার এতটুকু অনুভূতি কাজ করছে না যে এটার আমি ব্যাখ্যা দিতে পারবো। প্রথম বাইটে আমার মুখ থেকে পেট পর্যন্ত শান্তি শান্তি। আপনারা খান। হুম, এটাকে বলে স্পেশাল। আপনি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারবো, অন্যান্য জায়গায় malaikari খাবেন, এখানে এসে malaikari খাওয়ার পর আপনারা আমাকে কমেন্ট করতে বাধ্য হবেন যে আপু তুমি এটা ঠিক বলছো, এখানে এসে কি খেলাম। আমি আবারও বলছি, আপনারা জিনিসটা একটু দেখেন প্রদীপ, এটা রসালো ভাবটা দেখেন, রসালো যে ভাবটা এটা দেখতে পাচ্ছেন আপনারা, যে অলরেডি জুসি জুসি যে ভাবটা, সেই জুসি জিনিসটা অলরেডি চলে আসছে। দেখেন, এটা দেখার পরে যদি আপনাদের মুখে পানি আসে সেটার জন্য কিন্তু আমি দায়ী না, আমি বলবো সুধীর ঘোষ মামার দোকানে আসার জন্য, ঠিক আছে। আমি এটার ব্যাখ্যা দেওয়ার ভাষা এই মুহূর্তে আমার নাই। হুম, আপনারা আমার চোখে দেখেন, আমার মনে হচ্ছে যে শান্তি খাওয়ার পরে যদি লাগে, সেটা যদি চোখে মুখে নাকে প্রকাশ না পায় তাহলে কিন্তু হয় না। অসাধারণ, প্রতিটা বাইটের সাথে সাথে অস্থির লাগছে, অস্থির অস্থির। চোখ বন্ধ করে বাইট দে। হুম, সুপার সুপার সুপার। বলছি খাও গুরু, খেয়ে বাঁচো, যাই কিছু করো আর না করো, সুধীর ঘোষের মিষ্টি খাও, malaikari খাও, সব কিছু খেয়ে বাঁচো, ঠিক আছে? সবাইকে বলবো খাও, বেশি করে খাও। সুপার ছিল। দর্শক শ্রোতা আসেন সুধীর ঘোষ মামার দোকানে, বেশি করে খান। আর এই malaikari অতি অবশ্যই আপনারা টেস্ট করবেন, এটা আপনাদের কাছে আমার ব্যক্তিগতভাবে একটা রিকোয়েস্ট রইল। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যে এত স্বাদ, এটার গোপন রহস্য তো অবশ্যই আপনারা বলবেন না, ঠিক আছে, কিন্তু এত স্বাদ
এটা একদম মানে খাঁটি গরুর দুধ দিয়া, খাঁটি গরুর দুধ দিয়ে ক্ষীর করা হয়।
খাঁটি গরুর দুধ দিয়ে বানানো হয়। আচ্ছা,
আমাদের সব প্রোডাকশন নিজের আর কি, আমরা বাইরে না, কারিগর নিজের।
নিজের
আমাদের গাভী দেশি গরুর দুধ দিয়া, খাঁটি দেশি গরুর দিয়ে ক্ষীর করা হয় এবং malaikariটাও তৈরি করা হয়, ক্ষীরটাও তৈরি করে খাঁটি গরুর দুধ দিয়া।
খাঁটি গরুর দুধ দিয়ে।
এর লাগে এত টেস্ট, আমরা বাহিরের কোনো না,
অসাধারণ। মানে এটা যদি আপনার ঠোঁটে মুখে না লেগে থাকে তাহলে কিন্তু সেটা হবে না।
এটা আমাদের নিজস্ব নিজস্ব প্রোডাকশন, আমরা বাহিরের কোনো না, আমরা সবকিছু আমাদের নিজের হাতের ছোঁয়া।
নিলেন
হ্যাঁ, আমি malaikari নিচ্ছি।
malaikari নিছেন?
জি।
আচ্ছা, মানে প্রায় সময় কি এখানে আসা হয়?
হ্যাঁ, সবসময় সুধীরঘোষ থেকে নেওয়া হয়, জি।
সব সময় আসা হয়। আচ্ছা, কি মনে হয় যে সুধীর ঘোষের মিষ্টি বেস্ট?
হ্যাঁ, অবশ্যই ময়মনসিংহের মধ্যে একটা অন্যরকম, জি।
আমি ফার্স্ট টাইম আজকে আপনার malaikari খেলাম, আমার কাছে বেস্ট মনে হয়েছে। আপনাদের কাছে কেউ সেম?
হ্যাঁ, সেম।
আচ্ছা, আর মানে এমনিতে কি আপনার কি কি নিলেন আপনি?
আমি নিলাম malaikari নিলাম এক কেজি, আর আপনার কালো জাম এক কেজি।
আচ্ছা, প্রাইসের ব্যাপারটা কি মনে হয়?
প্রাইস খুব একটা বেশি না, মানে একদম হাতের নাগালে।
চলে হাতে নাগালে, আমার কাছে সেটা মনে হয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া।
হাতের নাগালে, জি।
আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, দোকানটার কথা তো শুনলাম, সেই পুরাতন দোকান। হুম, কেমন বিক্রি হয় প্রতিদিন আনুমানিক?
আছে, চলে।
চলে আলহামদুলিল্লাহ বলতে পারবো, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা শুনলেন, এখানে প্রতিটা মুহূর্তে দোকানের, মানে আমি আসার পর থেকে এক মিনিটের জন্য আমি দোকানটা ফাঁকা পাইনি, পার্সেল হচ্ছে তো হচ্ছেই। ভাইয়া কি নিলেন আপনি?
ময়মনসিংহের মধ্যে বেস্ট এবং প্রাইস সব কিছুই।
বেস্ট। আচ্ছা
ছয়শো আশি।
হ্যাঁ, ময়মনসিংহের মধ্যে এখানে বেস্ট।
বেস্ট। আচ্ছা দর্শক, আপনারা তো শুনেই নিলেন যে দর্শক রিভিউর পরে কিন্তু আর কিছুই থাকে না, ঠিক আছে? ভাইয়ারা খুব সুন্দর করে বললো, অনেক ধন্যবাদ ভাইয়া আপনারা সুন্দর করে বলার জন্য।
যারা এখান থেকে নেয় তারা, যারা হ্যাঁ তারা এখান থেকে সবসময় নেয়।
তারাই বুঝতে পারবে, তারা বুঝতে পারে। আচ্ছা জি দর্শকে, আমি সেটাই বলছিলাম যে এখানে দেখতে পাচ্ছেন যে এক মিনিটের জন্য খালি নেই।
কত?
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাইকেই ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ঠিক আছে?
আপনিও ভালো থাকবেন।
ইনশাআল্লাহ ভালো থাকবো, আবার যেন আসতে পারি আমি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, welcome, দাওয়াত রইল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you. দর্শক, আমি আপনাদের একটু মেনুটা দেখাই দিলাম, আপনারা একটু মেনুটা দেখে নেবেন এক নজরে।
আচ্ছা, জি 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 জি, হ্যাঁ শিওর শিওর।